মাত্র 15,000 টাকা নাকি এইরকম সিলিং এর ডিজাইন করে দিচ্ছেন বেডরুমে।
জি ভাইয়া, মাত্র 15,000 টাকা, পুরো একবারে রুমের গেট আপ শেষ, অনেক সুন্দর দেখা যায় রুমগুলো।
মানে যাদের বাজেট কম, কম খরচে ডিজাইন করতে চায় তারা কিন্তু এইগুলো করতে পারে চাইলে।
জি, আপনার রানিং ফিট 100 টাকা, এগুলো 80 টাকা রানিং ফিট, আর 56 পড়বে আপনার 5,000 টাকা, বুঝছেন ভাইয়া?
মানে মাঝখানে সিলিং রোজটা 56 ইঞ্চি পার পিস, রং সহ 5,000।
5,000 টাকা। জি,
আর ভিতরে বর্ডারটা কত কত টাকা?
এটা 80 টাকা হলো আমার রানিং ফিট, আর ওই সাইডেরগুলো হলো 100 টাকা করে রানিং ফিট,
ওকে, রং সহ। ওকে, এগুলো মোটাটা হচ্ছে 100 টাকা রানিং ফিট। আর কর্নারগুলো পার পিস কত?
500 টাকা পার পিস।
এটা হচ্ছে আলাদা আলাদা খরচের হিসাব।
জি, আলাদা আলাদা হিসাবে আপনার 15,000 টাকা আপনার বিল আসবে।
ওকে, এইটা কত ফিট বাই কত ফিট রুমের জন্য ভাই?
এটা হলো আপনার 12 বাই 12 রুমের জন্য।
এই 15,000 টাকা।
জি জি, আর একটু কম।
যদি রুম ছোট হয় আর একটু কমবে, বড় হলে আর একটু বাড়বে।
হ্যাঁ, আর এখানে জানালা ডিজাইন করছি 5,000 টাকা মাত্র।
ওকে, জানালার ডিজাইনে কিন্তু দেখুন এখানে যে বর্ডার ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর চাইনিজ মেটালিক কালার দিয়ে করা, রং সহ 5,000 টাকা ফুল কমপ্লিট।
জি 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 জি
তো আমরা হচ্ছে এই রুমটা দেখালাম, এখন হচ্ছে আমরা আর একটা রুমে দেখাবো।
জি
রুমে ঢুকার সময় একটি গেটের ডিজাইন করা, আর এইখানে হচ্ছে আরো একটা সিলিং ডিজাইন, বর্ডারও কিন্তু আলাদা ডিজাইন।
জি জি
এখানে হচ্ছে ফুলের বর্ডার দিয়েছেন।
জি, এটা হলো আপনার গোলাপ ফুলের বর্ডার, চাইনিজ চায়না ডিজাইন বলে।
ওকে, এগুলোর ক্ষেত্রে তো খরচ সেম টু সেম ভাই।
জি, সেম খরচ, একই খরচ।
আর আমরা যদি আর একটা রুম একটু দেখানোর চেষ্টা করি, যে বর্ডার যে বিভিন্ন রকমের হয়, এইখানে আপনারা দেখলে বুঝতে পারবেন। এইখানে কিন্তু আবার জানালার উপরে বর্ডারটা আরেক ধরনের ফুলের ডিজাইন করা, রোজ ডিজাইন।
জি, গোলাপ গোলাপ ডিজাইন এটা।
ওকে, তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রবাসী বাইরে বিশ্বাসের সাথে আমার দ্বারা কাজগুলো করাইতে পারে।
সারা বাংলাদেশে সেম রেট।
জি, সারা বাংলাদেশ সেম রেট।